আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। তো আজকে সকাল সকাল ডিউটি যাই নাই, মানে আজকে ছুটি আছিল। তো সকাল সকাল আমার বন্ধুরে ভাবলাম আজকে আমাদের যে বিলা আছে, এই বিলার সম্পূর্ণ ভিডিওটা আমি আজকে তুলে ধরবো। আর যতটুকু পারি তুলে ধরার জন্য অবশ্যই ভিডিওটা দেখবেন। মানে আমরা যেখানে থাকি সেইখানে সেই জায়গাটা আমি আপনাদের সম্পূর্ণ দেখাবো, মানুষে কি করে না করে, কি আছে না আছে সব দেখাবো। তো যতটুকু পারি আমি অতটুকু দেখানোর চেষ্টা করব। আমার সাথেই থাকেন আর ভিডিওটা দেখতে থাকেন। Let's go.
তো আইসা পড়লাম, রুম থেকে বেরিয়ে পড়লাম সকাল সকাল, মানে নাস্তা মাস্তা করে বের হয়ে পড়লাম। আর এই যে মুবারক ভাই, তো সকাল সকাল যাদের ছুটি থাকে তারা সকাল সকালে বেরিয়ে পড়ে, মানে এ করার জন্য, মানে কাপড় টাপড় যা আছে, কম্বল খেতা কম্বল সম্পূর্ণ মানে ধোয়া পরিষ্কার টরিষ্কার করে একদিন যারা ছুটি পায় সপ্তাহে একদিন। তো আজকে হচ্ছে সোমবার। আর এই যে এটা হচ্ছে আমাদের সেই বিলা, আমি বর্তমানে যেখানে থাকি, এটা হচ্ছে মানে ভিতরের সাইড। আর এখন যে জায়গাটা দেখতে পারতেছেন এটা হচ্ছে বাইরের সাইড। আর এরকম ভাবে আমাদের পাঁচটি বিলা আছে। তো এখন চলে যাচ্ছি ছাদের উপরে। আসলে ছাদ থেকে কতটা দেখা যায় আমি সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আর আমার পিছনে আছে আমার সাদিক। তো সাদিকও চলে আসলো, মানে উপরে উঠে আস্তে আস্তে ভিডিও করার মজাই আলাদা। সকাল সকাল সাদিককে নিয়ে চলে আসলাম। তো এখন দেখতে পাচ্ছেন আসলে এই যে দেখেন আমার সাইডে আমি, এটা হচ্ছে কবুতর। আসলে এই যে কবুতরগুলা পাকিস্তানি একজন আছে, ওরা পালে। আর আসলে এখানে অনেকে মুরগি পালে, হাঁস পালে, কবুতর পালে, সব কিছুই পালে। আর এখন যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছাদের উপর থেকে, আমি আসলে ক্যামেরা দিয়ে তেমন একটা বোঝা যাচ্ছে না, তো যতটুকু বোঝা যাচ্ছে দেখতে থাকেন। আর এটা হচ্ছে আমাদের মসজিদ, আমরা এখানে নামাজ পড়ি। আর এটা হচ্ছে আমার ভিলা, মানে বর্তমানে আমি যেখানে থাকি। আর এখানকার পরিবেশ আসলে অসাধারণ। আমরা যেভাবে গ্রামে পরিবেশ মানে বসবাস করি, সেখানে এরকম অবস্থা, এখানে সবাই একসাথে চলাফেরা করি। আর এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তালাজা, তালাজা মানে ফ্রিজ। এখানে মানে গরম পানি ঠান্ডা হয়। আর এই পানিটা হচ্ছে পরিষ্কার পানি, ফিল্টারের পানি। আর এই পানি আমরা খেয়ে থাকি। আর এটা হচ্ছে মানে প্রথম বিলা, মানে আমরা যে গেটের পরে আমাদের এই বিলাটা। আর ক্যামেরার ভিতরে চলে আসলো রিমন ভাই, আসলে সকালে নাস্তা খাওয়ার জন্য বাকালার থেকে রুটি নিয়ে এসে বললো। আর এটা হচ্ছে বাকালা, মানে আমরা যেখান থেকে সবজি টবজি কিনি, আমাদের সেই বিলার ভিতরে সম্পূর্ণ সব কিছুই আছে। আর বিলার পাশেই আছে আমাদের সেই ভলিবল খেলার মাঠ। এখানে আমরা ভলিবল খেলি। এটা হচ্ছে আসলে সব জায়গা আছে। আর অন্যদিকে ক্রিকেট খেলার মাঠ, অবশ্যই আমি ওই ভিডিওটা করলাম না, ভিডিওটা আমি পরে দেখাবো আপনাদের যে এখানে ক্রিকেট খেলি। আর এটা হচ্ছে আমাদের বিলার পিছনে, মানে অনেক সুন্দর। দেখেন আমরা পুরো একটা গ্রামের মতন যেখানে আমরা থাকি। আমাদের সাইডে কিন্তু আবার শহর। আর আমি এখন বর্তমানে যেখানে আছি এটা হচ্ছে আমাদের একটু সাইডে, মানে অনেক সুন্দর। আমরা একবারে গ্রামের মতন পরিবেশ, মানে গ্রামের মতন বসবাস করি। এখানে যারা আছি সবাই সম্পূর্ণ গ্রামের মতন বসবাস করি।
আর পরিবেশটা আসলে অসাধারণ, অনেক সুন্দর। আর এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নতুন ভিলা, মানে নতুন করছে। তো আমি ফার্স্ট প্রথম সৌদি আরবে এখানে 3 মাস রয়েছি। 3 মাস পরে আমি অন্যখানে চলে গেছি, ওইটা পরে আরেকদিন আমি দেখাবো আমি কোথায় আসছিলাম। আর এতদিন আমি সবার একসাথে ছিলাম না, আমি আলাদা ছিলাম, সবার থেকে আলাদা। আর এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ যেই বাউন্ডারি দেওয়া হচ্ছে আমাদের চারিদিকে ভিলার যে গেটটা, এই গেটটার বাউন্ডারি। এখানে হচ্ছে হারেস থাকে, সৌদি আরবে যে দারোয়ান বলে, আমরা হারেস বলি দারোয়ান। তো এটা হচ্ছে গেট, আর এটা হচ্ছে সামনের সাইড, মানে এখান দিয়ে আমরা প্রবেশ করি ভিতরে, আবার চলে আসি আসলে। আর এটা হচ্ছে মানে গেট থেকে বাইরের যে অংশটা, সেই অংশটা আমি আপনাদের তুলে ধরলাম। আর ভিডিও যদি অবশ্যই ভালো লাগে লাইক কমেন্ট করবেন। আর আজকে সম্পূর্ণ বেশি ভিডিও দিব না, আরেকদিন আমি আপনাদের ফুল ভিডিও দিব, দেওয়ার চেষ্টা করব। আর এই সাইডে যে মাইক্রোগুলো দেখতেছেন তারা হচ্ছে মানে যার যার নিজের। আর এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাকিস্তানি ভিলা। আর এই ভিলার মধ্যে শুধু পাকিস্তানিরাই থাকে, আর অন্য কেউ থাকে না। এটার ভিতরে শুধু পাকিস্তানিরা থাকে, কারণ পাকিস্তানির লাগে বাঙালির সাথে কোনো মিল নাই, এমনিতে যতই মিল থাকুক। আর এটা হচ্ছে আমাদের কোম্পানির সবচেয়ে বড় গাড়ি। তো যাই হোক, আমি আপনাদের মাঝে যতটুকু পারছি আপনাদের দেখানোর চেষ্টা করছি, মানে আমি যেখানে থাকি সেখানে। আর এখানে পুরা যারা যারা বাঙালি আছে, সাইকেল, হোন্ডা সব কিছু ঠিক করে। তো ওই ভিডিওটা আমি করতে পারি নাই, নেক্সটে আবার করে আমি আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন সুস্থ থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।